যে এই আমলটা করলে অবশ্যই আপনি একটা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন অবশ্যই অনেকের ছেলে সন্তান যাদের মেধাটা ভালো নয় কিন্তু মা বাবার ইচ্ছা যে আমার সন্তান ভালো মেধার অধিকারী হবে তাকে কোরআনে হাফেজ বানাবো তাকে বিভিন্ন আমি কিছু শিক্ষা দেব সে তুখর ব্রেনের অধিকারী হবে কিন্তু পারে না সন্তান মুখস্ত করতে পারে না কারণ স্মৃতিশক্তি খুবই কম অনেক ছাত্রছাত্রীরা আছে যারা দিন রাত পরিশ্রম করে লেখাপড়া করে কিন্তু মনে রাখতে পারে না স্মৃতিশক্তি কম আবার অনেকের মুখে জড়তা থাকে কথা বলতে পারে না ঠিক মতো আবার ক্যাচ করতে পারে না এই বিষয়গুলো নিয়ে এই আয়াতটা যদি আপনি আমল করতে পারেন আশা করা যায় যে আপনি একটা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার লক্ষ্য করেন বর্তমান গবেষকরা বলছে যে মানুষের মেধা শক্তি স্মৃতি শক্তি আগের মানুষের তুলনায় বর্তমান প্রজন্মের অনেক অংশে লোপ পেয়েছে তাদের স্মৃতি শক্তি অনেকটা দুর্বল এই দুর্বল হওয়ার পেছনে তারা কয়েকটি কারণ উল্লেখ করেছে এক নম্বর কারণ উল্লেখ করেছে গভীর রাত পর্যন্ত জাগা যারা গভীর রাত পর্যন্ত জাগে তাদের স্মৃতিশক্তি আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এই স্মৃতিশক্তি ব্রেনটা পরিশ্রম এটা পর্যাপ্ত পরিমাণ রেস্ট না পাওয়ার কারণে এটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায় দ্বিতীয় নম্বর কারণ তারা বলেছে যে বর্তমান সোশ্যাল মিডিয়ার ব্যাপক ব্যবহার সোশ্যাল মিডিয়ার ব্যাপক ব্যবহারের কারণে স্মৃতিশক্তি দিন দিন মানুষের লোপ পাচ্ছে তিন নম্বরে তারা বলেন যে বর্তমান ইন্টারনেটের নেটওয়ার্ক সিস্টেম এর কারণে মানুষের স্মৃতিশক্তি অনেক অংশে কমে যাচ্ছে বিশেষ করে আমরা যখন ঘুমাই মাথার কাছে মোবাইলটা রেখে ঘুমাই বিজ্ঞানরা বলছে গবেষকরা বলছে এর কারণে মানুষের স্মৃতিশক্তি আস্তে আস্তে লোপ পায় চার নম্বরে গবেষকরা বলছে যে বিভিন্ন খারাপ ভিডিও প্রণ ভিডিওগুলো বিভিন্ন অবৈধ ভিডিওগুলো মানুষ দেখার কারণে ব্রেনের উপরে এক প্রকার কম্পন সৃষ্টি হয় ভাইব্রেশন সৃষ্টি হয় আর এর কারণে মানুষের মেধা সবচাইতে দ্রুততম মানুষের মেধাগুলো কমতেছে স্মৃতিশক্তি লোপ পাচ্ছে এর জন্য আমরা এই আমলের পাশাপাশি এই সমস্ত বদ অভ্যাসগুলো যদি আমাদের থাকে তাহলে এগুলো আমাদের বাদ দিতে হবে গভীর রাত পর্যন্ত জায়গা যাবে না অল্প সময় ঈশান নামাজ পরে আমরা ঘুমিয়ে যাবো ইনশাল্লাহ এরপরে আমরা গভীর রাত্রিতে উঠবো এরপরে আমরা কি করব। এই সমস্ত সোশ্যাল মিডিয়ার ব্যবহার আমরা অনেক অংশে কমিয়ে দেবো আগের তুলনায় কমিয়ে দেবো ইনশাল্লাহ এরপরে যখন রাত্রিবেলা ঘুমাবেন মাথার কাছে মোবাইল রাখবেন না এটা আপনার জন্য অনেকটা ক্ষতিকর এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে প্রিয় ভাইরা আমার এই সমস্ত বাদ দিয়ে এই আমলগুলো আপনি করবেন এক নম্বরে আল্লাহ রাসুল সাল আলাই আমাদের বিভিন্ন হাদিসের মধ্যেও বলেছেন আর পবিত্র কুরআন সুরাত তহার মধ্যে একশত শত চোদ্দ নম্বর আয়াত চোদ্দ নম্বর মধ্যে আল্লাহ পাক বলেন রব্বি জিদনি ইলমা রব্বি সিদ্নি ইলমা মানে রবের কাছে আমার এলেম আমার জ্ঞান আমার স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য রবের কাছে দোয়া করছে হে আমার রব তুমি আমার জ্ঞান বৃদ্ধি করে দাও তুমি আমার এলেমকে বৃদ্ধি করে দাও এই দোয়াটা আপনি প্রত্যেকটা ফরজ নামাজের পরে অনেক মুফাসির বলেছেন একুশ বার করে পাঠ করবে একুশ বার করে পাঠ করবে রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা এইভাবে একুশ বার সে ফরজ নামাজের পরে সে পাঠ করবে এবং লাস্টে একবার সে পাঠ করবে সুরাত লোয়াকিয়ার পঁচিশ থেকে আঠাশ নম্বর আয়াত পর্যন্ত রব্বিশ রাহলি সদরি ওয়া সিরলি আমরি ওয়াহলুল মুকদাতা মিল্লিসানি কহ কওলি আপনার পবিত্র কোরআনটা একটু খুলবেন খুলে আপনারা দেখবেন যে পঁচিশ থেকে নিয়ে আঠাশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক এই আয়াতগুলো নাজিল করেছেন এটা যদি আপনি পড়েন আপনার কণ্ঠের যদি জড়তা থাকে মুখের যদি জড়তা থাকে এবং আপনার শক্তি সাহস যদি কম থাকে আপনার মেধা যদি কম থাকে আপনার ক্যাশ আপনার ব্রেনে যদি আপনি ঠিকমতো ক্যাশ না করতে পারেন এই আয়াতগুলো পাঠ করবেন দেখবেন যে আল্লাহ পাক আপনাকে অনেক অংশে আল্লাহ পাক আপনাকে কবুল করে নিয়েছে কারণ স্বয়ং মুসা আলহি এই দোয়াটা করেছিলেন আল্লাহর পাকের সামনে কারণ মুসা আলহিসাল্লামের কণ্ঠ একটু তুতলা ছিল জড়তা ছিল তিনি ভালোভাবে কথা বলতে পারতেন না কিন্তু আল্লাহ পাকের কাছে দোয়া করার ফলে আল্লাহ পাক তার দোয়াটাকে কবুল করেছিলেন এর জন্য আপনি রব্বি জিদ নিয়ে ইলমা পাঠ করবেন এরপরে রব্বিশ সহলি সদরি ওয়া শ্রিলি আমরি ওয়াহলু লোকদাতা মিল্লি সানি এফ কাহু কৌলি এই আয়াতগুলো পাঠ করে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন দেখবেন যে আল্লাহ পাক আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করে দিয়েছে যদি সন্তান ছোট হয় সে যদি পড়তে না পারে তাহলে মা বাবা সকাল বিকাল এই দোয়াগুলো পাঠ করে তার মাথার মধ্যে ফুক দিবেন তার কপালে হোক মাথার উপরে হোক সে ফুক দিবেন দেখবেন যে আল্লাহ পাক আপনার সন্তানের ব্রেন গুলোকে ভালো করে দিয়েছে আর এই সমস্ত বদ অভ্যাসগুলো থেকে আপনিও বিরত থাকবেন আপনার সন্তানকেও বিরত রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ